হাই গাইস, আজকে আমরা চলে আসি ছোট ছোট মাছ নিয়ে। এ হলো মাছওয়ালা, সে হলো মাছ বিক্রি করবি, আর এই যে লোক সে হলো কিনবি। আপনি বলেন ভাই, এই মাছের দাম কত?
হ্যাঁ, দাম এখানে আছে মাছ আছে চার কেজি, এর দাম হলো চার কেজির দাম হলো এক হাজার টাকা, কারণ এগুলো বড় বড় দাম মাছ, এক হাজার টাকা আমি দিব।
হুম বলেন ভাই, তাহলে মাছ এ কত দিলে আমাদের দিবেন এই কয়টা?
হুম, আপনার আগে দাম বলেন তাহলে আমি দেখি।
আমি দাম বলতেছি যে সাতশো টাকা দিলে আমি, সাতশো না পাঁচশো দিলে আমি নিতে পারি।
সাতশো না, না না না, নয়শো, নয়শো হবে না, না না না, এরকম দামে তো নিতে।
তা কত বলতে পারেন? না ভাই, অত হবে না, তাহলে সাতশো আটশো। ভাই তাহলে এখানে কী কী মাছ আছে বলেন তো ভাই।
এখানে আছে সরপুঁটি আছে, সরপুঁটি আছে কয়টা, দুইটা, সরি তিনটা, তেলাপিয়া আছে একটা, কালীবাউস আছে তিনটা।
তিনটা কালীবাউস তিনটা। আপনি বলেন ভাই, এই মাছকে আপনি কিনবেন না আমি কিনে নেব?
আপনি কি জানেন?
আমি কিনে নেবো। আচ্ছা তাহলে বলেন ভাই, তা টাকা দিব? দিলাম আটশো টাকা, দাম দর হয়ে গেছে।
হুম।
আসসালামু আলাইকুম। তাহলে আমরা রাখছি।